Bye bye. সারা রাত বৃষ্টি হয়েছে, রাস্তাঘাট পুরো ভেজা। আর বৃষ্টি, অভিক আর বাবা গেল হচ্ছে বাজারে। তো আমিও সকাল সকাল উঠে পড়েছি, রান্না দিদিও চলে এসেছে। আর এই যে চা নিয়ে আপাতত বারান্দায় ঘুরঘুর করছি। তো চলো আজকের দিনটা শুরু করা যাক। গুড মর্নিং এভরিওয়ান, আশা করি সবাই তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও খুব ভালো আছি। বৃষ্টি না বাজারে যেতে খুব ভালোবাসে, মানে ইদানিং দেখছি, কারণ ওই যে নানান ধরনের মাছ দেখে, তারপর হচ্ছে ওখানে মুরগি টুরগি দেখে, ওগুলো না খুব আনন্দ পায়। সেই জন্য অভিক আর বাবা যখন বাজারে যায় তখন বৃষ্টিকে এই কয়েক সপ্তাহ ধরে নিয়ে যাচ্ছে। আর যেই সকালবেলা অভিক বৃষ্টিকে জিজ্ঞেস করে যে বৃষ্টি বাজারে যাবি, অমনি লাফাতে লাফাতে উঠে পড়ে, হ্যাঁ হ্যাঁ করে রেডি হয়ে বেরিয়ে গেল। তখন আর ঘুম পায় না। যদিও বৃষ্টি ঘুম থেকে ওঠার জন্য খুব একটা ঝামেলা করে না। আজকে ব্রেকফাস্টে আছে হচ্ছে ছাতুর পরোটা আর আলুর দম, এটা হচ্ছে ব্রেকফাস্টে আছে। আর লাঞ্চে কি আছে সেটা পরে বলছি, এখন চলো আপাতত আমি চাটা শেষ করি। এর মধ্যে কি দিয়েছো? ছাতু,
পেঁয়াজ, লঙ্কা, ধনে পাতা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, পাতিলেবুর রস, নুন, একটুখানি চিনি, এক চামচ সাদা তেল।
লঙ্কা, গরম মশলা গুঁড়ো দিয়েছো?
হ্যাঁ, একটুখানি দিতে হয়।
এক পিঠ সেঁকে নেবে, তারপর তেল দিয়ে আরেক পিঠ সেঁকবে।
হুম, দু পিস সেঁকে নেবো ভালো করে আগে, নাহলে কাঁচা থাকবে। অল্প তেলেই দেবো।
আমাদের যে রান্না দিদি আছে না, সে রান্নাটা খুব ভালো বানায়। আজকে যেমন হচ্ছে ছাতুর পরোটা আর হচ্ছে আলুর দম, আর লাঞ্চে হবে হচ্ছে ফ্রাইড রাইস, চিংড়ি মাছের মালাইকারি, আর হবে হচ্ছে বেগুনি। এটা হচ্ছে আজকে আমাদের লাঞ্চের মেনু। আর মমতা দি এত ভালো রান্না বানায়, আর মানে যা যা বলবে সব রান্না জানে, তো এটা একটা সুবিধা হয়েছে। আমি আর রবি ভীষণই খেতে ভালোবাসি, আর সানডেটা স্পেশালি অন্যদিন যেমন তেমন হলেও কোনো অসুবিধা নেই, কিন্তু সানডেটা একটু স্পেশাল খাবার দাবার ভালো লাগে। তো এখনও বৃষ্টিটা আসেনি, তো আসুক, তারপরে একসাথে সবাই ব্রেকফাস্ট করবো।
রান্না করে
আসছি আসছি। নিয়েছো?
খেয়েছে বকা, ডিম ডিম ফাটিয়েছে।
বকা খেয়েছো? ডিম ফাটিয়ে দিয়েছো? কোল্ড ড্রিঙ্কও নিয়েছো? এটা কি নিয়েছো? শশা? কি হয়েছে?
এটা
হ্যাঁ,
আমি কেঁদেছি।
ও কেঁদেছে কেন?
হ্যাঁ কেঁদেছে।
কি হয়েছে?
আমি চারটে ব্যাগ নিয়ে চলতে পারি ওকে নিয়ে? ও দাদার কাছে 10 মিনিটের জন্য দাদার কাছে থাকবে না, আমার সঙ্গেই ওকে যেতে হবে।
তাই তো এরকম করেছো, ওই জন্য কেঁদেছো। তো গেলে কেন লাফাতে লাফাতে? বাজারেও যাবে তোমার সাথে, তোমাকে তো বারণই করি ওকে নিও।
আর বাজারে যাবে না।
বকা খেয়েছে, তারপর আবার এসে বলছে আমি বকে কেঁদেছি, এইসব বলে যাচ্ছে। বাবা কোথায় গেল? বাথরুমে নাকি? কোথায় ডাক? হ্যাঁ, কাজে বেরিয়ে গেছে। না দেখে আসো তো, আমি খাবার দেবো বলে বাবাকে ইয়ে করছি। দেখি কি হয়েছে, কি লেগেছে?
বৃষ্টি পড়েছে, এবারে কালো কালো হয়েছে।
হ্যাঁ, ও বৃত্তি পড়েছে তাই কালো কালো হয়ে গেছে, কাদা লেগে গেছে। চলো হাত দাও, হাত দাও, চলো পাটা ধুয়ে দিই ভালো করে, ঠিক আছে? সুন্দর হয়েছে, হ্যাঁ ভালো লাগছে। হ্যালো বেবি, তুমি কি ব্রেকফাস্ট আজকে শুধু শশাই খাবে? হ্যাঁ, একটা ছাতুর পরোটা খাবে? খেয়ে দেখো ভীষণ সুন্দর হয়েছে, কি টেস্টি হয়েছে, খাও না, ভালো হয়েছে? পাস করে গেছে তো এদিকে, বলছে ভালো হয়েছে। সকালটা বাজার করে নিয়ে চলে আসবো। মামাই বৃত্তি, হ্যাঁ
আমি
ইয়ামি? না না ইয়াম্মি এটা
ও ইয়াম্মি।
খাও। তো Brishti স্নান হয়ে গেছে, এখন Brishti কাটবে হচ্ছে নখ। স্নান করার আগে মনে পড়ে না, স্নান করার পরে ওর সব মনে পড়ে।
আসতে দেবে, আসতে দেবে,
আসতেই দেবো দুটু।
আসতে দেবে।
স্নান করার আগে নখ পরিষ্কার করতে হয়। দাও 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 দাও। একদিকে ভালো হয়েছে, নখগুলো স্নান করে নরম হয়ে গেছে।
বাবা আবার বাজাবে, তু বাজাবে।
ঠিক আছে ঠিক আছে। দুইবার যাবে বাজারে, টু বাজার। সো Brishti স্নান ধান হয়ে গেছে, আমার এখনো স্নান ধান হয়নি। আমি রান্না টান্না করে নিয়ে তারপরে স্নানে যাব। অন্যদিন যেমন সকালবেলা উঠেই স্নান ধান সেরে ফেলি, কিন্তু আজকে যেহেতু সানডে সেজন্য একটু স্লো চলছে, বুঝলে তো দিনটা। আর আমাদের রান্না দিদি ব্রেকফাস্ট করে আর হচ্ছে ফ্রাইড রাইস বানিয়েছে, সেটা করে বেগুনি একবার ভেজে চলে গেছে, কারণ মাছটা আমি বানাবো বলে। আমি ভেবেছি যে চিংড়ি মাছের মালাইকারি বানাবো, আর পরে যখন অভিক খাবে তখন বেগুনিটা আরেকবার ভেজে নেবো, মানে কড়া করে তখন ভেজে নেবো। এখন এমনি হালকা হালকাই ভাজা আছে, ফ্রাইড রাইস তো হয়ে গেছে, মানে আর কিছু করার নেই, শুধু চিংড়ি মাছের মালাইকারিটা করলেই হয়ে যাবে। সো রান্নাটা করার জন্য আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটা গরম হলে পরে তারপর আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার আমি এখানে চিংড়ি মাছগুলো নিয়ে নিয়েছি, এর মধ্যে নুন আর হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, এই তিনটে দিয়ে আমি ম্যারিনেট করে নেবো মাছটাকে। আর তারপরে খুব কম সময়ের জন্য ভাজতে হবে, মানে ধরো 20 সেকেন্ড করে এক একটা পিঠ করে ভাজলে পরেই হয়ে যাবে, আর না হলে না ওই শক্ত হয়ে যায় চিংড়ি মাছ। আর আরেকটা জিনিস আমি এখানে ভুল করেছি, আমার এখানে কাঠি দিয়ে দেওয়া উচিত ছিল, তাহলে মাছগুলো লম্বা লম্বা থাকতো, কিন্তু আমি তাড়াহুড়ো করে কাজ করার জন্য যেটা হয়েছে যে আমি কাঠিটা লাগাইনি, আর যার ফলে মাছটা এরকম ফোল্ড হয়ে যায়, চিংড়ি মাছ যেমন হয় আর কি, ভাজ ভাজ হয়ে যায়, তো সেটাই হয়ে গেছে। নাহলে যখন একটু বড় সাইজের চিংড়ি মাছ আমি করি সাধারণত, তখন আমি কাঠি দিয়ে দিই, তাতে করে বেশ লম্বা লম্বা থাকে, দেখতেও ভালো লাগে। আর সবার আগে মানে খাবারটা যেমন প্রথমে যেটা থাকে সেটা হচ্ছে দেখতে কেমন হয়েছে, তাই না? তো দেখতে ভালো হওয়ার জন্য ওই জিনিসটা করে নেওয়াই ভালো ছিল। যাই হোক, আমার এখানে চিংড়ি মাছগুলো সব ভাজা হয়ে গেছে। এবার আমি একে একে তুলে নিচ্ছি। আর যে তেলটা আছে ওই তেলের মধ্যেই গরম মশলা, গোটা গরম মশলা ফোড়ন দেব, আর তারপরে আমি পেঁয়াজ বাটা দেব। পেঁয়াজ আর আমি একটা লঙ্কা নিয়েছিলাম, সেটাই আমি এখানে পেস্ট করে নেবো। একদম কিন্তু ওই মিহি পেস্ট আমি করবো না, একটু মানে যাতে বোঝা যায় যে পেঁয়াজ পেঁয়াজ, সেটা ওরকম রেখেছি আর কি, খুব বেশি মিহি পেস্ট করিনি। তো এখানে গরম মশলা ফোড়ন দিয়ে এই দেখো এইরকমভাবে পেস্টটা করেছি। তো লঙ্কা আর মানে কাঁচা লঙ্কা দিয়েছি, আর এখানে দিয়ে দিয়েছি হচ্ছে পেঁয়াজ, একটা ছোটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, সেটা দিয়ে দিয়েছি। এবার যতক্ষণ না পেঁয়াজের ওই কাঁচা গন্ধটা থাকছে ততক্ষণ একটু নাড়িয়ে চাড়িয়ে নেবো। আর তারপরে আদা রসুন পেস্টও দিয়ে দিয়েছি, 1 চামচ আদা 1 চামচ রসুন।
মানে এটা দুটো একসাথে বেটেছিলাম তো এক চামচই দিয়েছি। তো দিয়ে ভালো করে আবার আমি এখানে কষিয়ে নিচ্ছি, আর মানে ওই কাঁচা গন্ধটা যাতে না থাকে। আর এখানে আমি আরেকটা মশলা বানিয়ে নিচ্ছি। এখানে নিয়ে নিচ্ছি এক চামচ মৌরি, কালো সর্ষে আর নিয়েছি কয়েকটা কাজু বাদাম। এটা দিয়ে একটা সামান্য একটু জল দিয়ে আমি পেস্ট বানিয়ে নেবো। আর এখানে দেখো মশলাটা কষানো হয়ে গেছে। এখানে আমি হলুদ দিয়ে দিচ্ছি, লঙ্কা গুঁড়ো আর নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, মানে স্বাদ মতো নুন দেবে। আর দিয়ে ভালো করে কষিয়ে নেবো আমি। যখনই ওই কাঁচা গন্ধটা চলে যাবে, বুঝতেই পারবে যে এবার হয়ে এসছে, একটু তেল ছাড়ছে। আর তখন আমি এর মধ্যে দিয়ে দেবো দই। আমি দই আনতে ভুলে গেছি। দইটা তোমরা একসাথেও পেস্ট করে নিতে পারো, কিন্তু আমি এখানে দইটা দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম কম করে দিয়েছি। দই দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিয়েছি, নাহলে কিন্তু ওই ছাড়া ছাড়া একটা ভাব চলে আসে দইয়ের, সেটা যাতে না আসে তাড়াতাড়ি করে আমি নাড়িয়ে দিয়েছি, ঠিক আছে। তো ওটা দেওয়ার পরে যে পেস্টটা আমি বানালাম সেই পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরপরে আমি আরও অনেক কিছু আছে দেওয়ার। তো এখানে এই যে সর্ষে আর কাজু বাদাম আর মৌরির যে পেস্টটা সেটা দিয়ে দিলাম। আর এখানে দিচ্ছি হচ্ছে নারকলের দুধ। তো নারকেল কোড়াটাকেই আমি আরেকটা মানে মিক্সির জারের মধ্যে ঘুরিয়ে নিয়েছি, তো সেই দুধটাও আমি দিয়ে দিলাম। পরিমাণ মতন মানে নুনটা দিয়ে দেবে স্বাদ মতন। আমার মনে হয়েছিল একটু নুন দরকার, তো নুন দিয়ে দিয়েছি। আমি কিন্তু এখানে চিনি দিচ্ছি না, কারণ যেহেতু আমি নারকল দিচ্ছি। তারপরে আমি দিয়ে দেবো এখানে দুধের সর। আমি মালাইকারিতে দুধের সর দিই, যেটা আমার খেতে ভালো লাগে। দুধও দিতে পারো, কিন্তু আমি নারকলের দুধ যেহেতু দিয়েছি সেই জন্য আর দুধ দিলাম না। আমি এখানে বেশ পরিমাণে একটু দুধের সর দিয়ে দিয়েছি, যার ফলে না গ্রেভিটা ভীষণ মানে থকথকে হয় আর খেতে খুব টেস্টি হয়। চিনি দেওয়ার দরকার নেই, এমনি একটা মিষ্টি ভাব আসে। আর একটু ঝাল ঝালও ব্যাপার আছে, সর্ষে দেওয়া আছে, তো দারুণ একটা টেস্ট হয়। এই টাইমটা তোমরা কাঁচা লঙ্কা চিড়েও দিতে পারো, আমি দিইনি, কারণ হচ্ছে যেহেতু Brishti খাবে, বাবা খাবে, তো সেই হিসাবে আমি ঝাল দিইনি, দুটো লঙ্কা দিয়ে আমি করেছি। এখন আমি দিয়ে দিচ্ছি হচ্ছে চিংড়ি মাছগুলো। আর ব্যাস এবার নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আর কিছু করার নেই, আর বেশি ফোটানোর দরকারও নেই, হয়ে গেছে এখানে। আর শুধু নামানোর আগে যেটা করবে সেটা হচ্ছে ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে নেবে। এত সুন্দর টেস্ট হয় আর মানে সুন্দর গন্ধও বেরোয়। ঘি গরম মশলার গন্ধ তো আলাদাই, তার মধ্যে এত সুন্দর সুন্দর জিনিস পড়েছে, তো টেস্ট এমনিই ভালো হয়ে যায়। তো সানডে লাঞ্চটা কিন্তু আমাদের জমে গেছে। অবশ্যই তোমরা বাড়িতে বানিও, এই মোটামুটি সব জিনিসই বাড়িতে থাকে। চিংড়ি মাছ এলে অবশ্যই এরকম করে বানিও। আর আমাকে কমেন্ট করতে ভুলবে না তোমাদের এই Recipe টা কেমন লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দিও। রান্নাবান্না কমপ্লিট, এবার গিয়ে আমি চট করে স্নানটা সেরে আসি। Brishti খেলছে, খেলতে খেলতে আমি স্নান করে আসি, না হলে এরপরে আর করতে দেবে না, তখন আবার কোলে কোলে মানে তখন ঘুমের টাইম হয়ে যায় তো।
চলো হেয়ার ড্রাই করে নিয়েছি, এবার বৃষ্টিকে লাঞ্চ করাবো। কি দিয়ে ভাত খাবে? সস দিয়ে? সস দিয়ে না, সস দিয়ে ভাত, সস দিয়ে ভাত হবে না, চিংড়ি মাছ দিয়ে হবে। মাম্মা চিংড়ি মাছ রান্না করেছে, খাবে?
না, আমার মতো ভালো।
তাহলে খাওয়া হয় না, হবে না, যাও। পাপ খেয়ে দেখ, মিষ্টি ভাত না? হ্যাঁ ভালো, খাও।
ওখানে পচে গেছে।
প্রসাদ না মা, ওটা হ্যাঁ এটা ফ্রাইড রাইস, কিশমিশটা মুখে পড়েছে তাই বলে প্রসাদ।
এই যে পচে।
দাদা চিংড়ি মাছটা খেয়েছে কি?
হ্যাঁ দাদা, আমি বলেছি তিনবার খেয়েছ?
হ্যাঁ
হ্যাঁ আমি খেয়েছি, টেস্টি লেগেছে।
টেস্টি হয়েছে। তুমিও টেস্ট করেছিলে? তা আমার সাথে একটু খাও না।
নামি নামি নামি
কেমন ইয়ামি হয়েছে?
বাবা।
হুম, ইয়ামি ইয়ামি ইয়ামি।
কেমন হয়েছে তোমার?
হ্যাঁ, ওকে একটু প্রাণ।
বৃষ্টির এখনো চলছে খাওয়া দাওয়া, ছড়িয়ে ছিটিয়ে। অভিক এসেছিল বলে ও এখানে একা একা খাচ্ছে, নাহলে আমার কাছে কিন্তু দিব্যি খাচ্ছিল। মা খাইলে যেমন বাচ্চারা টুকটুক করে খায়, কিন্তু অভিককে দেখলে তো হাতির পাঁচ পা দেখে, সেই জন্য নিজে খাবে নিজে খাবে। এবার সেই যে বসেছে, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখনো বসে আছে, এখন এই যে ছড়িয়ে ছিটিয়ে এইভাবে খাচ্ছে। কতক্ষণে শেষ হবে আমি জানি না। এতে করে একদিকে ভালো, বাচ্চাদের নিজে হাতে খাওয়ার অভ্যেসটা হয়, কিন্তু এত টাইম লাগে এসব করতে করতে। যাই হোক, এখন আবার একটুখানি বেরোবো, একটা কাজে যাবো, সেটা নেক্সট ব্লগে তোমরা দেখতে পারবে। আর এই ব্লগটা আমি এখানেই শেষ করবো। আশা করি তোমাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে like, comment, share and subscribe করতে ভুলো না। আর যদি নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করো। আর তোমাদের সাথে দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। Take care, bye. তাড়াতাড়ি বাই বাই, তাড়াতাড়ি খাও।